Hello friend, তো আমাদের রক্তে যদি ট্রাইগ্লিসারাইড বা cholesterol যদি বেশি থাকে, অর্থাৎ বেড়ে যায়, তাহলে কী ধরনের খাবার অভ্যাস করতে হবে এবং কোন কোন খাবার খাওয়া চলবে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। যাদের যাদের ট্রাইগ্লিসারাইড বা cholesterol বেশি আছে অবশ্যই ভিডিওটি ভালো করে দেখুন। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমত ভাত, আলুর মতো খাদ্য যেখানে কার্বোহাইড্রেট বেশি থাকে, তো এই ধরনের খাদ্য খাওয়া কমান। বিশেষ করে বয়স্করা যারা হজমের সমস্যা থাকে, তো তারা প্রতিদিন আলু সেদ্ধ ভাত খায়, তো এই ধরনের অভ্যাস কমাতে হবে। এছাড়াও চিনি, গুড়, বাতাসার মতো শর্করা জাতীয় খাবার খাওয়ার অভ্যাসকে ত্যাগ করতে হবে। তাই রক্তে cholesterol কমাতে গেলে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য নিয়ন্ত্রণে রাখতে হবে। Cookies, pastry, ice cream, cold drinks ইত্যাদি, এগুলোর মধ্যে থাকে সুগার, তাই এগুলোও খাওয়ার নিয়ন্ত্রণে রাখতে হবে। রান্নায় তেল, মাখন, ঘি ইত্যাদির ব্যবহার কমাতে হবে। নিয়মিত ফল খেতে হবে এবং প্রচুর মাত্রায় সবজি খেতে হবে, কারণ সবজিতে প্রচুর পরিমাণে খাদ্যতন্তু থাকে, যেটা আমাদের ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। এছাড়াও যাদের cholesterol পরিমাণ বেশি আছে তাদের উচিত প্রতিদিন এক্সারসাইজ করা, তার সঙ্গে ওষুধ খেতে হবে এবং তাছাড়া অ্যালকোহল এবং ধূমপান কোনো মতে করা যাবে না। তো আজকে জানলেন যে cholesterol এবং ট্রাইগ্লিসারাইড পরিমাণ যদি বেশি থাকে তাহলে কী ধরনের খাবার খাদ্যাভ্যাস অভ্যাস করতে হবে, সেটা আজকে জানলেন। তো যারা যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন, যাদের cholesterol বেশি আছে, তারা এই নিয়মগুলো মেনে চলুন, অবশ্যই ভালো ফল পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.